জয় মা দুর্গা। আজ একটি বিশেষ দিন, আজ হচ্ছে বাসন্তী পূজার নবমী পূজা হচ্ছে। তো আমরা চলে এসেছি গোলাঘাট। গোলাঘাট বোনের বাড়িতে এসেছি, সেখানে বাসন্তী পূজা হচ্ছে। তো বোনের বাড়ির থেকে আমরা এই বাসন্তী পূজা দেখতে চলে এসেছি মায়ের দর্শন করতে। তো মায়ের দর্শন করে আমরা আবার সোজা চলে যাব সরুপাথার। সরুপাথার থেকে আজই আবার হোজাই আমার ভাইয়ের বাড়িতে যাব। তো পুজোর কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।